পুলিশ আইবো না।
এই যে এই খারো, হ্যাঁ হয়েছে এক নম্বর, এটা সিগন্যাল রান। এ দুই নম্বর, তোর লগে মুদির টিকো রাতে যাই। তোমার বাড়ি কোন কইলা? কুমিল্লা। আর তোমার বাউনবেড়া। তোমার কোনে? মানিকগঞ্জ।
ভাই
একটা মিনিট শুরুতে করেন, আমরা ইয়া করি, ভিডিও করি আর কি।
আপনার নাম হচ্ছে আব্দুল হালিম।
আমার নাম হচ্ছে ভাই আব্দুল হালিম। আব্দুল হালিম।
তারপর দেশের বাড়ি?
আমার দেশে বাড়ি হচ্ছে নরসিংদী। নরসিংদী। আমি ভাই আলখারিজ রোডে দশ নম্বর ব্রিজে থাকি ভাই।
হুম
এনতে আমার এরা দৈরে লইছে ভাই, এনতে দৈরা আইন আমার এনতে এই যে দৈরা আজকে পাঁচ দিন ধরে মারতাছে।
হুম
বুধবারে আনছে মাগরিবের সময়, আর অনেক আজকে তো জানিনি আজকে হয়েছে রবিবার না সোমবার।
হুম হুম
এইটাই আমার কাছে আমার যত আত্মীয় স্বজন আছে দুই লাখ চার লাখ পাঁচ লাখ করে টাকা নিছে। লাস্টে তো সারে না দেখে আমার মুদিরে আমি টিকিট কাটা হয়েছে, দেখেন আমার টিকিট আছে মোবাইলে।
হুম
আমি ফ্লাইট ছয় তারিখে ফ্লাইট, পাঁচ তারিখে রাইতে একটা সময় ফ্লাইট, আমি যামুগা। এরা আমার এক কইতাছে কয় তোর মুদিরে ফোন দিয়ে আন। আমি মুদিরে ফোন দিছি, পরে মুদিরে সাতাশশো রিয়াল দিছে কালকা। এই সাতাশশো রিয়াল কালকা এক ড্রাইভার দিয়া পঞ্চাশটা ভাড়া দিয়া ছানা এতে বিকাশ করে করে দিছি। এরা কইছে রাইতে ছেড়ে দিব, আমার ছাড়ছে না ভাই। অনেক কইতাছে কয় কোন মতুয়া, কয় মতুয়া আমার তাই এই রাস্তার ভাড়া পাইব পাঁচ দিনের। মতুয়া বলে পাঁচ দিনের রাস্তাটা ভাড়া পাইব, এই ভাড়া লাগে বলে দেয় না, গাড়ি আটকায় রাখছে, গাড়ি আটকায় রাখছে বলে এর লেগে ভাই আমার ছাড়তাছে না।
হুম
সোয়ালতে কইতাছে তেইশশো রিয়াল দে, রাস্তাটা ভাড়া দিয়ে তুই যাই গিয়া। আমি মনে হয় আমার বন্ধু বান্ধব দেড়শো একশো জনের কাছে ফোন দিছি, কেউ ওই টাকা দেয় না ভাই। কয় তুই অহরণের কাছে আসর তোর টাকা দম করতাম, কেউ ওই টাকা দেয় না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ওকে ভাই, ঠিক আছে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসীর সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।